আমি থাকি উত্তরা 11 নাম্বারতে। হ্যাঁ, আমাকে একটু ফোন দিবেন আপনার সময় হলে। আপনাকে আমি কই ফোন দিব ভাই? আপনি যদি এখানে জয়েন করেন তাহলে আমি আপনাকে কলে নিতে পারি। তাছাড়া আমি আপনাকে কোথায় কল দিব বলেন? আপনাকে আমি কোন জায়গায় কল দিব? তাছাড়া আপনি যদি এখানে জয়েন হতে পারেন তাহলে জয়েন করতে পারেন, যদি জয়েন হতে চান। আমিও আপনার সাথে আজকে নতুন যোগ হলাম তা বুঝি। Thank you, ধন্যবাদ। আপনার শেয়ার দিবেন, ঠিক আছে? আগে ভালো ছিল, এখন দুই নাম্বারই করে। হ্যাঁ, কিতা করছি আপনার সাথে আমি? আপু মালাটা একটু সরাও না। কেন ভাই মালাটা আমি সরাবো কেন? মালাটা সরাইতে গেলে হারাই যাবে। আমি একটা খুলে রাখছিলাম, হারাই ফেলছি। পঞ্চগড় থেকে দেখছি, thank you. কেমন আছেন? ভালো আছি। ভালো আছি। আমাকে কলে নাও। জয়েন না হলে আমি কলে নিব কিভাবে? আগে তো জয়েন হতে হবে। যদি আপনি জয়েন হন তাহলে তো আমি কলে নিতে পারবো। জয়েন না হলে কলে নেওয়া সম্ভব না। জয়েন না হলে কলে নেওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি সৌদি আরব থেকে। Thank you, ধন্যবাদ। এমডি আলামিন, এমডি আলামিন। এত মাথা চুলকাইতেছি কেন? ওরে ভাই রে ভাই, এত পরিমাণ খুশকি হইছে, মানে আমি পাগল হয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণ। সিলেট থেকে, thank you. কেমন আছেন? ভালো আছি। চুল পড়তেছে প্রচুর, চুল পড়তেছে আর চুলকাইতেছে মাথা। কেমন আছেন? ভালো আছি। আমি রাজবাড়ি থেকে দেখছি। বলো, কমেন্টের উত্তর পেলাম না, কমেন্টের উত্তর দিলাম। আচ্ছা তোমরা শেয়ার দাও না কেন? শেয়ার দাও, শেয়ার দাও। তোমরা শেয়ার দাও না কেন? শেয়ার দাও, শেয়ার দাও। নতুন যারা তারা হচ্ছে ফলো দাও, আর সবাই শেয়ার দাও। যদি ভালো লাগে শেয়ার দাও, ভালো না লাগলে শেয়ার দিও না। মন চাইলে থাকো, মন না চাইলে থাইকো না, যেটা মন চায় সেটা করো।
চুল পড়তেছে আর প্রচুর পরিমাণে একদম চুলকাইতেছে। মাথায় কি উকুন হইছে? না রে ভাই, আমার এত মানে এত চুল পড়তেছে আর হচ্ছে চুলকাইতেছে প্রচুর। চুল ইচ্ছা মতো পড়তেছে চুল। এত পরিমাণ চুল পড়তেছে। এরকম চুল আমার কখনো পড়ে নাই। মানে এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ চুল পড়ে পড়ে মনে মনে হয় অল্পটুকু চুল আছে, এরকম একটা অবস্থা। আচ্ছা, আমার পার্সোনাল আইডিটা একদম সবার নিচে দেখেন, একদম সবার নিচে একে মারিয়া যেটা, এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, ঠিক আছে? ওইটা আমার পার্সোনাল আইডি, ওইটাতে অ্যাড হয়ে যান। আর আমার পার্সোনাল আইডিতে আমি হয়তোবা আমি সময়ের জন্য লাইভ করতে পারতেছি না। আমার পার্সোনাল আইডিতে হয়তোবা কালকে থেকে কন্টিনিউ লাইভ করব। আর এই পেজে তো আমি সবকিছু বলতেও পারি না, সবকিছু মানে কিছু কিছু comment করেন আপনারা, মানে এত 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 মন চায় আপনাদের উত্তর দেই, কিন্তু পারি না। আমার পার্সোনাল আইডিতে ফলো দিয়ে রাখবেন। তাহলে সোনা ঘেমে গেছে, পানি দাও, বরফ দাও, বরফ দাও, বরফ দাও, বরফ দাও, পানি দাও, বরফ দাও, আর কি বলবো, পানি দাও, বরফ দাও, পানি দাও। ভালো লাগবে না চলে যাও। লাইভে বেশিরভাগ উল্টোপাল্টা comment করে কারা জানেন? কিছু মানুষ আছে যারা হচ্ছে, কিছু মানুষ আছে না অতিরিক্ত খারাপ। অতিরিক্ত খারাপ বলতে কোনটা বোঝাই, মানে ইনবক্স করবে, ইনবক্স করবে বা তারা উল্টোপাল্টা অফার করবে। দেখা যাচ্ছে যদি সেগুলো কোনো কিছু না হয় তাহলে তারা লাইভে এসে উল্টোপাল্টা comment করে। তো যারা উল্টোপাল্টা লিখবা একদম ব্লক মেরে দেবো। গলার চেনটা সুন্দর হয়েছে, thank you. গলার মালাটা কিসের? এটা ভাই আমি রাস্তার সাইড থেকে এটা আমি কিনছিলাম মাত্র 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 20 টাকায়। সরি, 20 টাকা না, 60 টাকায়। রাস্তার সাইডে একটা দোকান ছিল বুঝছেন, ওই দোকানে গেছি, দেখছি কত সুন্দর কত সুন্দর। শেষে বলছে যে ভাই এটা আপনি আমারে দিবেন? পরে বলছে আপু এটার দাম তো হচ্ছে কত বলছে জানি না, মনে নাই। যাই হোক এটা আমি 20 টাকা দিয়ে কিনছি। যদি কারো লাগে তাহলে স্ক্রিনশট নাও, আর হচ্ছে গোল্ডের দোকানে যাও, যা বানাও, আর বউরে দাও, প্রেমিকারে দাও। আপু রিপ্লাই দাও না কেন? কে বলছে রিপ্লাই দেয় না? অবশ্যই রিপ্লাই দেব, অবশ্যই রিপ্লাই দেবো এবং অবশ্যই আমি রিপ্লাই দেই। আমার চুল, আমি ফুল তুমি কলি।
আর কি ভাই, তোমরা ফলো দাও না কেন? ফলো দাও, ফলো দাও, শেয়ার দাও। আর আমার পার্সোনাল আইডিটা একদম সবার নিচে, আপনি তো আইডি ভুল নাম্বার দিয়ে একদম আমার পার্সোনাল আইডিটা একদম সবার নিচে দেওয়া আছে, একদম সবার নিচে দেখবেন পিন করে দেওয়া আছে একে মারিয়া, ঠিক আছে? একদম পিন করে দেওয়া আছে। হুম, হুম। আপু আপনার বিয়ে হইছে? কেন ভাই বলেন, বিয়ে দিয়ে কি করবেন বলেন? না বিয়ে হয়নি, তবে বিয়ে করব। যেগুলো হচ্ছে যে সমস্ত ছেলের বয়স 30-এর উপরে, সেই সমস্ত ছেলেদেরকে বিয়ে করব। অল্প বয়সের ছেলে না, যে হচ্ছে অল্প বয়সের ছেলে না। আপনি কি বিয়ে করেছেন? না, বিয়ে করি নাই, জামাই বিদেশ, জামাই বিদেশ, জামাই বিদেশ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমরা আচ্ছা, আমার সাথে কথা বলতে চান তাহলে দেখেন একদম সবার নিচে দেখেন একে মারিয়া হচ্ছে ওই পেজ, ওইটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, ওইটা পেজ, ওইটাতে অ্যাড হয়ে যান যদি কথা বলতে চান তাহলে। একে মারিয়া যেটা, ওইটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, যদি কথা বলতে চান ওইটাতে অ্যাড হয়ে যান। এটা কোনো কথা? আপনার বাড়ি কোথায়? আমি থাকি উত্তরাতে। হাই আপু, কেমন আছো? ভালো আছি। হেই ইলিয়াস, ভালো আছি। তুমি কি করতেছো? আমি লাইভ করতেছি, বুঝো না আমি লাইভ করতেছি।
দুলা ভাই থাকে বিদেশ, আপনি কেমনে থাকেন? আপনি কেমনে থাকেন দেশে? কেমনে থাকি? অমনেই থাকি। আপনার দুলাভাই প্রতিদিন রাতে কল দেয়, সারা রাত কল দেয়, বুঝছেন? আপনাদের দুলাভাই সারা রাত কল দেয়, সারা সারা রাত কল দেয়, সারা রাত কথা বলে, তো এভাবেই থাকতে পারি। আমি সৌদি আরব রিয়াদে থাকি। ও আচ্ছা। কেন জামাই বিদেশ থাকলে বউয়েরা থাকে না? থাকে না কত কিছু পরক্রিয়া করে থাকে। আমি পরক্রিয়া করব, কেউ করবা? পরক্রিয়া যা করবা কেউ করলে বলো, কেউ করলে বলো, বলো, বলো। তুমি অনেক সুন্দর হয়েছো, ধন্যবাদ। তাই বুঝি। আপনার বাসা ভাড়া হবে? না ভাই, আমার বাসা ভাড়া হবে না, আমার বাসা একদম ব্লক। উত্তরা কত নাম্বার সেক্টরে আছো বলো প্লিজ। আমি থাকি 11-তে, চলে আসো। আমি থাকি 11-তে, 11-তে, বুঝো না? আমি আপু, আমি কি তোমার বন্ধু হতে চাই? হ্যাঁ, আপনি তো আমার বন্ধুই। আপনি যেহেতু আমারটাতে ফলো দিয়ে রাখছেন, তাহলে তো আপনি তো আমার বন্ধুই। যারা ফলো দিছে সবাই আমার বন্ধু। দুলাভাই কি দূরে থাকে? হ্যাঁ হ্যাঁ, জামাই বিদেশ, জামাই বিদেশ। তুমি কেমন আছো? ভালো আছি। আমি দেখছি সৌদি আরব থেকে। Thank you. ও চীন পাখি না কি যেন আইডি নাম। দিদি আমি হাওড়া থেকে বলছি, তাই বুঝি। Thank you. যার ভালো লাগবে না সে চলে যাও, আর যার ভালো লাগবে সে থাকো। আমি 13-তে থাকি, তাই বুঝি। ও আচ্ছা, থাক, thank you. আপু তোমার ইমো নাম্বারটা দাও, তোমার ইমো নাম্বারটা দাও। তাই ইমো নাম্বার কি করবা ভাই? আমি বলো, ইমো নাম্বার কি করবা? ইতালি থেকে দেখছি, thank you. আমি মিরপুর 10-এ থাকি, আমাদের বাসা চলে আসো। মিলন সরকার, তাই বুঝি। তোমাদের বাসায় চলে যাব। তোমার 10 নাম্বার কোন জায়গায় বাসা বলো, যাইতেছি বলো। আমি তো 10 নাম্বার প্রায় প্রায় যাই, বুঝছো?
কোনো কিছু হইলেই আমি 10 নাম্বার তুমি 20 মিনিট পর। চাঁদপুর আসেন, ইলিশ মাছ খেয়ে যান। আমি এত খাই না, আমার খাইতে এত ভালো লাগে না, আমি খাওয়া পছন্দ করি না। আমি পছন্দ করি ঘুরতে পছন্দ করি আর শপিং করতে পছন্দ করি। খাওয়া আমার এত পছন্দ না, খাওয়া আমার এত পছন্দ না। জামাই বিদেশ, তুমি প্রেম করবা? হ্যাঁ, প্রেম করব মানে অবশ্যই করব, প্রেম করব অবশ্যই, কিন্তু মাল থাকতে হবে, মাল ছাড়া হবে না। শেষে বলবা তুমি তোমার জামাইয়ের টাকা নাও, তুমি তোমার জামাইয়ের টাকা নিয়ে তুমি আমার সাথে চলো, এটা হবে না। মাল থাকতে হবে, যে যার মাল আছে তার সাথে। আমি কানাডায় থাকি, thank you. যার মাল আছে তার সাথে। পরে কইবা তুমি তোমার জামাইয়ের কাছ থেকে টাকা নাও আর সেই টাকায় আমরা দুজন চলো ঘুরতে যাই, এটা হবে না, এটা হবে না। মাল থাকতে হবে, যার মাল থাকবে তার সাথে প্রেম করবো, পরক্রিয়া করবো, এভাবে না, এভাবে না, এভাবে না। আমার ফোন কই? আচ্ছা আপু, তোমার ইমো নাম্বারটা দাও, কথা বলি তোমার সাথে। আচ্ছা, আমার পার্সোনাল আইডিটা একদম নিচে দেওয়া আছে, দেখেন একে মারিয়া, ওইটাতে অ্যাড হয়ে যান। আমার পার্সোনাল আইডিটা একদম সবার নিচে দেওয়া আছে, সবার নিচে পিন করে দেওয়া আছে, ওইটাতে অ্যাড হয়ে যান। আর হচ্ছে আমার এই আইডি দিয়ে তো আমি আসলে অনেক কিছু বলতেও পারি না, অনেক কিছু বলতেও পারি না। আপনারা যেভাবে উল্টোপাল্টা লিখেন আমি উত্তরও দিতে পারি না। আমার পার্সোনাল আইডিতে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? বিয়ে না হলে জামাই আসবে কোথা থেকে, তাই তো। আমার পার্সোনাল আইডি একদম সবার নিচে দেওয়া আছে, দেখেন একে মারিয়া, ওইটাতে ফলো দিয়ে রাখবেন। আর ওইটাতে আমি লাইভে আসবো, ওইটা যেহেতু আমার পেজ, ওইটাতে আমি যা মন চায় তা বলতে পারবো, আপনাদের উল্টোপাল্টা কমেন্টের উত্তর দিতে পারবো। বাট এই আইডি থেকে আমি আসলে আপনাদের কোনো ভালো মানে আমাদের বাসায় স্টেডিয়ামের সামনে 6তলা ফ্ল্যাট, তাই স্টেডিয়ামের সামনে 6তলা ফ্ল্যাট। এ ভাই, স্টেডিয়ামের সামনে তো সব দোকানপাট। তাহলে টিকিট কাটো তোমারে বিদেশ আইসা পড়ি। মানে বুঝি নাই, মানে আপনি আমাকে টিকিট কাটতে বলতেছেন আর আমি বিদেশ যাব ভাই? মানে টিকিট মানে এত এত thank you Saudi প্রবাসী লিমন স্টার গিফট করার জন্য ধন্যবাদ। <clears throat> Star বেশি বেশি দিবেন, বুঝছেন? স্টার বেশি বেশি দিবেন।
কি খবর? ভালো। যার ভালো লাগবে না সে এখান থেকে চলে যাও, যার ভালো লাগবে সে ফলো দাও, শেয়ার দাও এবং কাছে কাছে থাকো, কাছাকাছি থাকো। যার ভালো লাগবে না সে চলে যাও। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের না উত্তর আমি দিতে পারতেছি না। আমার মন চায় কিছু কিছু কমেন্টের উত্তর দিতে, বাট পারি না। এজন্য আমাকে একদম আমার সবার নিচে দেখেন একে মারিয়া আইডিটা পিন করে দেওয়া আছে, ওইটা আমার পার্সোনাল আইডি, ওইটাতে ফলো দিয়ে রাখবেন। আপনাদের লাউ ছোট বড় হচ্ছে মানে যেভাবে উত্তর দিতে হয় সেই উত্তরটা আমার না অনেক ইচ্ছে করে উত্তর দিতে, বাট পারি না। আমার এই আইডি থেকে উত্তর দেওয়া সম্ভব না। তো আমার নাম্বারটা কার বুঝি না। মাল আছে, টাকা দিয়া তোমারে সারা শহর দেখাবো, তাই তুমি আমারে ঢাকা শহর দেখাও।